আজকেও সেই অবস্থা হইলো, ছিটে ফোটা বৃষ্টি পড়তেছে। আম্মারা আবার যে গাছের ওইখানে যায় থামা একটু ধ্যান। তো আজকে আবার আম্মা যাচ্ছে। আম্মা কিনা সাত আট দিন আগে ঢাকা থেকে আসছে, আবার ঢাকা যাচ্ছে নওশিনের বাসায়। তো আমাদের এই মেয়েটা যাবে, ও কিন্তু অনেক ভালো রান্না টান্না সবকিছু করতে পারে, এই জন্য এবার রান্না করে দিলাম না। আর ঝাঁকিতে একটু নষ্ট হয়ে যায়, মানে অন্য কিছু বানাইলে নষ্ট হয়ে যায়। আর ও অল্প দিনের মধ্যে আসবে, বলতেছে কিছু রান্না করে না। এখন আমরা যাচ্ছি আম্মাকে গাড়িতে তুলে দেওয়ার জন্য। এই তো আম্মা ঢাকাতে যাচ্ছে নওশিনের বাসায়, রাস্তা পর্যন্ত যাচ্ছে, আমরা গাড়িতে উঠাই দেবো। তো রাস্তায় চলে আসলাম। আসলে আমাদের বাসা থেকে রাস্তা কিন্তু বেশি দূরে না। তো আম্মারা ভ্যানে উঠে আসলাম, আমি হেঁটে এসেছি। গাড়ির জন্য অপেক্ষা করতেছি, কিছুক্ষণের মধ্যেই গাড়ি চলে আসবে। আজকে একদম ফোন দিয়ে শুনে তারপর আসা হয়েছে। প্রত্যেকবার দেরি হয়, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, এই জন্য আজকে ফোন দিছি, একটু সময়ের মধ্যে চলে আসবে গাড়ি। আজকেও সেই অবস্থা হইলো, ছিটে ফোটা বৃষ্টি পড়তেছে। আম্মারা আবার যে গাছের ওইখানে যায় থামা একটু ধ্যান। আর একবারও তো আসে না, এই অবস্থা, ছিটে ফোটা বৃষ্টি পড়া শুরু করছে আজকে। যে বৃষ্টি তো আসলে মেয়েটার পরীক্ষা, এই জন্য কিন্তু আম্মা আবার যাচ্ছে। সাত আট দিন আগে ঢাকা থেকে আসছে, আবার মেয়েটার কষ্ট হয়ে গেছে। তারপরে আবার আমি যাইতাম, কিন্তু আমাদের ছোট মেয়ের আবার পরীক্ষা হচ্ছে, তো এই জন্য যাইতে পারতেছি না। তো গতবার যাওয়ার সময় যে অবস্থা হয়েছিল, বৃষ্টি, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে আজকে। এখনই গাড়ি আসবে। এই গাছটা কি সুন্দর জামির ধরে আছে, কি সুন্দর জামির ধরে আছে। হ্যাঁ, মসজিদের পাশে, মসজিদের ওই যে দুইটা কি সুন্দর। এই যে এখন গাড়ি আসতেছে, এই যে গাড়ি আসলো। আমার দেখে উঠেন, ওই বক্সে দিয়ে দেন এটা, ওই ব্যাগটার ভিতরে দাও, আমার ভিতরে। না না বক্সে ওটা আম্মা হয়ে নিবে। বসছে
আমার টাইমে
আমার গাড়ি চালাইছে।
ঢাকা গেল, চার দিন থেকে আবার আসবো। মিয়ার বাড়ি গেল, মিয়ার বাড়ি
আম্মা তুলে যে আমরা এখন বাসায় যাচ্ছি। গাড়ি প্রত্যেকবার লেট, বলে এক কথা আর কাজ করে না ওরা।
বারো মিনিট আজকে বেশি হয় না, আজকে আজকে বারো মিনিট না, ডেট হলো টাইম হলো দশটা, আমরা দশটা বারো।
আধা ঘন্টা হয়েছে, হ্যাঁ বারো মিনিট না।